অশ্রুসিক্ত নয়নে রাজপথের দুই সাহসী যোদ্ধাকে চিরবিদায় জানিয়েছে ছাত্র সমাজ। দুপুরে শহীদ মিনারে শহীদ রিয়াজ ও ইমনের জানাজায় অংশ নিয়ে নতুন বাংলাদেশ গড়ার শপথ নেন তারা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত সকল শিক্ষার্থীর পরিবারের দায়িত্ব সরকার বহন করবে। শিক্ষার্থীদের বুকের ওপর যারা গুলি করেছে মানবতাবিরোধী অপরাধ হিসেবে তাদের সকলের বিচার নিশ্চিত করা হবে বলেও জানিয়েছেন তারা।
বরিশালের মুলাদী সরকারি কলেজের শিক্ষার্থী মোহাম্মদ রিয়াজ চার আগস্ট ধানমন্ডির জিগাতলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিবিদ্ধ হন তিনি। রিয়াজকে তাৎক্ষণিক নিয়ে যাওয়া হয় পপুলার মেডিকেল কলেজ হাসপাতালে। সেখান থেকে তাকে পাঠানো হয় ঢাকা মেডিকেলে। শনিবার মৃত্যুর কোলে ঢলে পড়েন রিয়াজ। রিয়াজের গুলিবিদ্ধ হবার দিনই টাঙ্গাইলের মির্জাপুরে গুলিবিদ্ধ হন ভুয়াপুর উপজেলার অর্জুনা ইউনিয়নের ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমন মিয়া। চোদ্দ দিন মৃত্যুর সাথে লড়াই করে রবিবার সকালে মৃত্যুর কাছে হার মানেন এই শিক্ষার্থী। রবিবার দুপুরে রাজপথের এই দুই যোদ্ধার মরদেহ আনা হয় শহীদ মিনারে। রিয়াজ ও ইমনের আত্মত্যাগ কোনোভাবেই বৃথা যাবে না বলে প্রত্যয় ব্যক্ত করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
রিয়াজ ভাই, ইমন ভাই সহ যারা শহীদ হয়েছেন তাদের প্রত্যেকের পরিবারের দায়িত্ব এই অন্তর্বর্তীকালীন সরকার নেবে। যারা আমাদের ভাইদেরকে শহীদ করেছে, নির্বিচারে গুলি চালিয়েছে, তাদের বিচার এই বাংলার মাটিতে নিশ্চিত করা হবে। মানবতা বিরোধী অপরাধে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসা হবে।
আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব যে ভাই হয়ে, সন্তান হয়ে আপনাদের পাশে থাকতে। যে কোনো সময় শুধু আমাদের একবার মনে করবেন, আমরা অবশ্যই সর্বোচ্চ যত দ্রুততম সময় আপনাদের কাছে পৌঁছাতে পারি, আমরা আমাদের জায়গা থেকে সেই চেষ্টা করব।
পরে শুরু হয় জানাজা। অশ্রুসিক্ত নয়নে রাজপথের বীর যোদ্ধাকে বিদায় জানান শিক্ষার্থীরা। জানাজার পর মোনাজাতে শহীদদের আত্মার শান্তি কামনার পাশাপাশি বাংলাদেশের সমৃদ্ধি কামনা করা হয়। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।